ভাবুন, আপনি পৃথিবী ছেড়ে বেরিয়ে গেলেন, সামনে অসীম অন্ধকার, চারিদিকে কোটি কোটি তারা, আর সবথেকে আশ্চর্যের বিষয়, আপনি হঠাৎ মহাকাশে শ্বাস নিতে পারছেন। কোনো স্পেস স্যুট নেই, কোনো অক্সিজেন ট্যাঙ্ক নেই, তবুও আপনি বাঁচছেন। কিন্তু প্রশ্ন হলো, এটা সম্ভব হলে আমাদের দুনিয়াটা কেমন হতো? এটা কি মানব সভ্যতার ভবিষ্যৎ বদলে দিত, নাকি এই ক্ষমতা আমাদের ধ্বংস করে দিত? চলুন আজকের এই অসম্ভব কল্পনাকে বিজ্ঞানের আলোয় দেখে নিই। বাস্তবে কেন মহাকাশে শ্বাস নেওয়া যায় না? শুরুতেই একটা সত্যি, মহাকাশে অক্সিজেন আছে, কিন্তু সেটা এত কম যে শ্বাস নেওয়ার জন্য একদমই যথেষ্ট নয়। মহাকাশ হলো শূন্যের মতো, হাই প্রেশার নেই, সেখানে আমাদের ফুসফুস 10 সেকেন্ডেই ফেটে যাবে, রক্ত ফুটে উঠবে, শরীর জমে যাবে। এখন প্রশ্ন হলো, যদি হঠাৎ করে এই সব সমস্যা জাদুর মতো অদৃশ্য হয়ে যেত, আপনি মহাকাশে যেভাবে পৃথিবীতে শ্বাস নেন সেইভাবে নিতে পারতেন, তাহলে কি ঘটত? চ্যাপ্টার 2, যদি আমাদের শরীর মহাকাশের ভ্যাকুয়াম সহ্য করতে পারত। ভাবুন, হঠাৎ মানবদেহের এমন আপগ্রেড হয়েছে যে আমরা ভ্যাকিউম, রেডিয়েশন, প্রেসার লস সব কিছু সামলাতে পারছি। এর মানে পৃথিবীর বাইরে জীবনের দরজা খুলে গেল। মানুষ আর আর্থ বাউন্ড প্রাণী নয়, আমরা হয়ে গেলাম স্পেস সার্ভাইভিং স্পিসিস। এতেই কিন্তু শেষ নয়, এখন আসল রোমাঞ্চ শুরু। আপনি স্পেসে হাঁটতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আপনি এখন চাঁদের ওপর হাঁটতে পারবেন স্পেস স্যুট ছাড়াই। শুধু 10 মিটার জাম্প দিলেই 50 মিটার দূরে চলে যাবেন। জুপিটারের চাঁদ ইউরোপার বরফের ওপর ছুটে বেড়াতে পারবেন। মঙ্গল গ্রহের লাল মাটির ঝড়ের ভেতর দিয়ে ঘুরে বেড়াতে পারবেন। পৃথিবীর সীমা ভেঙে যাবে। মানুষ এখন দাঁড়িয়ে যাবে পুরো সৌরজগতের সামনে। কিন্তু এইখানেই বড় বিপদ। What if oxygen wasn't the biggest threat at all? সবথেকে বড় শত্রু রেডিয়েশন। মহাকাশে শ্বাস নেওয়া গেল, আরেকটা বিশাল সমস্যা রয়েই যায়, মারণ রেডিয়েশন। সূর্য থেকে আসছে সৌর ঝড়, এক্স রে, গামা রেডিয়েশন। যদি এই শ্বাস নেওয়ার ক্ষমতা শরীরকে রেডিয়েশন থেকে সুরক্ষাও দিত, তাহলে মানুষ তো লাইফ ফর্মের সবথেকে সর্বশ্রেষ্ঠ। কিন্তু যদি রেডিয়েশন প্রতিরোধ করতে না পারত, তাহলে মানবজাতি মহাকাশে বাঁচত, কিন্তু খুব বেশি দিন নয়। এই টুইস্টই সব বদলে দেবে। মানব সভ্যতার পরবর্তী ধাপ, যদি আমরা শ্বাস নিতে পারি, ভ্যাকিউম সহ্য করতে পারি, রেডিয়েশন থেকে সুরক্ষা থাকতে পারি, তাহলে মানব সভ্যতার ভবিষ্যৎ এমন হতো: স্পেসে ভাসমান শহর, মঙ্গল গ্রহে হাঁটাচলা, গ্রহাণুর ওপরে খনন কেন্দ্র, শনি গ্রহের রিংয়ের কাছে পর্যটন, মহাকাশে কৃষিক্ষেত্র। ভাবুন, কোনো স্পেসশিপ ছাড়াই মানুষ পুরো গ্যালাক্সি এক্সপ্লোর করতে পারছে। কিন্তু এটা শুনে কি আপনি কি মনে করছেন, তাহলে তো আমরা অমর হয়ে যাব? না, সবথেকে বড় হুমকি এখনও বাকি। শ্বাস নেওয়া গেলে কি আমরা উঠতে পারতাম? এটা শোনার পরে অনেকেই ভাববে, মহাকাশে শ্বাস নিতে পারলে কি আমরা পাখির মতো উঠতে পারতাম? উত্তর হলো না, কারণ সেখানে বাতাস নেই, থ্রাস্ট তৈরি হয় না, ডানা নাড়ালেও আপনি কোনো কাজ করতে পারবেন না। কিন্তু আপনি একটা ডিজিটাল কার্ড ফেলে দিলে সেটি কখনো নিচে পড়বে না, চিরকাল ভাসতে থাকবে। একটা ছোট্ট ধাক্কা আপনাকে কিলোমিটারের পর কিলোমিটার দূরে ছুড়ে দেবে। এটার ফলে স্পেস হবে সুপার ডেঞ্জারাস। একটা ভুল ধাক্কা, অনন্তকাল ভাসতে থাকা, দূরত্ব বাড়তে থাকবে আর ফিরে আসার কোনো উপায় থাকবে না। পৃথিবীর জন্য এর মানে কি? যদি সবাই মহাকাশে শ্বাস নিতে পারে, তবে মানব জাতি পৃথিবী ছেড়ে সহজেই চলে যাবে। স্কুল পড়ার বাচ্চাদের স্কুল ট্রিপ হবে, আজ আমরা চলো মঙ্গল গ্রহে যাচ্ছি। ইউরোপা, টাইটান, চাঁদ সব কিছু হবে মানব জাতির নতুন খেলার মাঠ। কিন্তু পৃথিবীর গুরুত্ব কি কমে যাবে? না, পৃথিবীই থাকবে সেফ হোম, হিউম্যান কালচারের জন্মভূমি, একমাত্র গ্রহ যেখানে জীবন স্বাভাবিকভাবে টিকে আছে। মানুষ যতই মহাকাশে বাঁচতে শিখুক, পৃথিবীর বিকল্প কিন্তু কোনো দিনই হবে না। তাহলে যদি মহাকাশে শ্বাস নেওয়া যেত, মানুষ স্পেস স্যুট ছাড়াই এক্সপ্লোর করতে পারত, সৌরজগৎ হতো আমাদের খেলার মাঠ, রেডিয়েশন হতো আমাদের সবথেকে বড় শত্রু, ভুল ধাক্কায় আমরা হারিয়ে যেতে পারতাম মহাশূন্যে, মানব সভ্যতা হয়ে যেত মাল্টি প্ল্যানেটারি। অবিশ্বাস্য, তাই না? যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি দেখে ফেলুন, যদি সূর্য হঠাৎ নিভে যেত তাহলে কি হতো। এমনই mind blowing what if video পেতে সাবস্ক্রাইব করুন What If with Biswajit. See you in the next impossible question. ধন্যবাদ।